আপনি যদি দুশ্মনের প্রতি এত মায়া হয়, আমরা আপনার বন্ধু হতে চাই। জুরে কোন সুবহান। এক হাজার মুনাফিক বলে, হুজুর কালেমা পড়ায় দেন, আর আপনার দুশমন হতে চাই না গো, আপনার বন্ধু হতে চাই, বন্ধু হতে চাই। এক হাজার কালেমা পইরা ঈমান আনছে। জুরে কোন সুবহান। বলুন, মরছে কয়টা? কথা কয় না। মরছে একজন, কালেমা পড়ছে কয়জন? এক হাজার কালেমা পড়ছে, মরছে একজন, কালেমা পড়ছে এক হাজার। ইসলামের লাভ না লস? এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরামরা খুশি, কিন্তু উমরের মন এখনো খুশি হয় নাই। উমরের সিদ্ধান্ত হলো, তার ছাত্ররা যদি কয় হ্যাঁ মুনাফিক, এর কারণে ইসলামের ক্ষতি হয়েছে, এত কিছু জানার পরেও নবী কেন তার জানাজাটাই পড়াবে? কিন্তু জানাজা আটকাইতে পারল না। আল্লাহর পয়গাম্বর সাহাবায়ে কেরামদেরকে লইয়া জানাজা শুরু করে দিছে। জানাজা কমপ্লিট হয়ে গেছে, জানাজা তো আর আটকানো সম্ভব হলো না। কিন্তু উমর পারাক্রান্ত মন নিয়া একা একা একটা জায়গায় বৈশা রইছে, মনটা বড় খারাপ। সবাই জানাজা শেষ, যার যার চলে গেছে। নবীজি এবার লাশের পিছনে পিছনে হাঁটতে হাঁটতে কবরের দিকে যায়। হযরত উমর দৃশ্যটা দেখা বসার থেকে দাঁড়ায় গেছে। দাঁড়াইয়া এবার উমর আর সহ্য করতে পারল না, ডাক দিয়া বলে, মালিক, এতক্ষণ আপনার পয়গম্বর আমারে বলছে জানাজার কথা কোরআনে নাই, জানাজার নামাজের নিষেধ কোরআনে নাই, মেনে নিলাম, জানাজা আপনার বন্ধু পড়াইল, কিন্তু আপনি তো স্পষ্ট বলছেন মুনাফিকের জন্য দোয়া কবুল হবে না।